ঝলমলে সকাল, বাজে এখন সাড়ে নয়টা। তো গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি সকাল সকাল, যাচ্ছি আজকে মা ওদের ওখানে। বাবু অলরেডি এখানে কলকাতায় এসছে, তো আমার কিছু কাজ আছে কল্যাণীতে, তো তার জন্য আমার ওখানে যাওয়া। তো দীপনও যাচ্ছে আমার সাথে, স্বাভাবিক যেটা হয়। কিছুদিন থাকবো কল্যাণীতে, বাবুও যেহেতু আছে এই আর কি। তো ঘুরে ঘুরিয়ে থাকবো আর কি। বাবুও তো কিছুদিন পরে চলে যাবে, তো বললো আর কি যে আয় দু তিন দিন থেকে যা এই আর কি। তো এখন ওই যাচ্ছি শিয়ালদা স্টেশনে, ও অলরেডি উবের বুক করে নিয়েছে। শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে ডিরেক্ট কল্যাণী। চলো।
তো এই যে আমরা স্টেশনে এসে পড়েছি, এসে এখানে একটা ফুড কোর্ট আছে, এখানে অর্ডার দিয়েছি আমার জন্য ডোসা আর দীপনের জন্য হলো গিয়ে পাওভাজি।
এই যে ট্রেনে আমরা বসে গেছি, এই যে ছাড়বে বারোটা পাঁচে। এই যে আমরা চলে আসলাম, নেমে গেছি, এখন টোটো করে যাচ্ছি ফ্ল্যাট।